দুধ খারাপ হলে দই হয়ে যায়, দই দুধের চেয়ে দামি। যদি এটা আরও খারাপ হয়, এটা পনির হয়ে যায়। দই এবং দুধের চেয়ে পনিরের মূল্য অনেক বেশি। আর আঙ্গুরের রস টক হলে তা ওয়াইনে রূপান্তরিত হয়, যা আঙ্গুরের রসের চেয়েও দামি। তুমি খারাপ না, কারণ তুমি ভুল করেছ। ভুল হলো সেই অভিজ্ঞতা যা আপনাকে একজন ব্যক্তি হিসেবে আরও মূল্যবান করে তোলে। ক্রিস্টোফার কলম্বাস একটি নেভিগেশন ভুল করেছিলেন, যা তাকে আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছে। আপনার ভুলগুলিকে আপনাকে নিচে নামাতে দেবেন না। এটি অনুশীলন নয় যা নিখুঁত করে তোলে। আমরা ভুল থেকে শিখি যা নিখুঁত করে তোলে। নদী যেমন সাগর খুঁজে হারানো এক টানে, তেমন করে তোকেও খুঁজি, নদীটা ঠিক জানে। সেই নদীটা প্রশ্ন করে, বন্ধু কেমন আছে? আমি বলি ভালোই আছে, অন্য কারো কাছে। যার যখন সময় হয় তখন তা উজ্জ্বল হয়। তাই কখনো মনে করো না যে আমার দ্বারা কিছুই হবে না, সঠিক সময়ে সব ঠিকই হবে। মাটিতে টাকা পড়ে থাকলে তার সম্মান আছে, আর যদি মানুষ পড়ে থাকে তাহলে তার সম্মান নেই। তুমি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দিতে রাজি, স্বার্থ শেষ হলে সেই তোমাকে ছেড়ে চলে যাবে। কষ্টগুলোকে অনলি মি করে রাখতে শেখো, কারণ কাটা গায়ে লবণ ছিটিয়ে দেওয়া লোকের অভাব নেই। নিজেকে কখনো কারো সাথে তুলনা করো না। মনে রাখবেন, চাঁদ এবং সূর্যের মধ্যে কোনো তুলনা হয় না। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকেই করে। সোনায় যেমন একটু জল মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেই রকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মেশালে সেই ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। বড়া কলসি যেমন বাজে না, তেমনি তুমি যে সত্যি কথা বলছো তা চেঁচিয়ে প্রকাশ করতে যেও না। শক্তি সেটা নয় যা আপনার শরীর থেকে আসে, শক্তি সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে। বন্ধুকে এই দুটি কথা কখনো বলবেন না। এক, আপনার আর্থিক অবস্থার কথা। দুই, আপনার প্রেমিকার গোপন কথা। অন্যের পিছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পেছনে পড়েই থাকে, কখনো সামনে এগোতে পারে না। টাকা আর ভালোবাসা দুটোই দামি জিনিস, কিন্তু এর মধ্যে তফাৎ আছে। টাকার জন্য অনেক ভালো মানুষ খারাপ হয়ে যায়, আর ভালোবাসার জন্য খুব খারাপ মানুষও ভালো হয়ে যায়।
সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়। নিজের স্ত্রীর চেয়ে যদি অন্য নারী তোমার চোখে সুন্দর দেখায়, তবে ভেবে নিও তোমার চোখ শয়তানের চোখে পরিণত হয়ে গেছে। মানুষ কালো শরীর সাদা করতে যত প্রকার চেষ্টা ও কৌশল খাটায়, সেই পরিমাণ যদি তার মনটাকে সাদা করার জন্য খাটাতো, তাহলে সমাজটাই বদলে যেত। জীবন অনেকটা বইয়ের পাতার মতো, প্রতিটা পাতায় কিছু না কিছু লেখা আছে। খুশিও হতে পারে, আবার বেদনাও হতে পারে। কিন্তু তুমি যদি পাতা পরিবর্তন না করো, তাহলে জানতে পারবে না পরের পাতায় কী লেখা আছে। তাই এগিয়ে যাও। শিক্ষা আপনাকে জ্ঞান দেবে, আর আপনার চরিত্র, আপনার ব্যবহার আপনাকে সম্মান দেবে। বন্ধুত্ব তাকেই বলে যে ভালো কাজে উৎসাহ দেয়, খারাপ কাজে বাধা দেয়, সবসময় সৎ পরামর্শ দেয়, আর বিপদের সময়ে যাকে পাশে পাওয়া যায়। যারা একবার ছেড়ে গিয়ে আবার ফিরে আসতে চায়, তাদের ভুলেও জীবনে আসতে দিও না, আবার টপকে যাবে তোমায়। মানুষের মনুষ্যত্বের পরিচয় ডিগ্রিতে নয়, মানুষের ব্যবহারে পাওয়া যায়। মানুষকে জোর করে আটকানো যায় না, কারণ মানুষ উড়ন্ত পাখি নয় যে খাঁচায় বন্দি করে রাখা যাবে। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবে না। যদি তুমি তা করো, তাহলে তুমি নিজেকেই অপমান করবে। যদি ভালোবাসাটা সত্যি হয়ে থাকে, তবে একটা সময় তোমার শূন্যতা তাকে প্রচুর কাঁদাবে। সে কখনোই বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে আর পেছনে তোমার নামে বদনাম করে বেড়ায়। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না। যখন আসে সব কিছু নিয়েই আসে, যখন যায় সব কিছু নিয়েই যায়। বর্তমান যুগে সবার সাথে মিলেমিশে থাকতে হলে অন্যায়ের প্রতিবাদ করা যায় না। প্রেম করে প্রিয় মানুষকে বিয়ে করতে পারাটাই পূর্ণতা না, বিয়ে করার পর ভালোবেসে মৃত্যু পর্যন্ত একসাথে থাকতে পারাটাই সত্যিকারের পূর্ণতা। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুস্থ হয়ে বিছানায় থাকবে, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাবে না। একজন স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পৃথিবীর শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ সেবিকা, যা সবার ভাগ্যে থাকে না। স্ত্রী হচ্ছে আদরের জিনিস। আপনার স্ত্রীকে যত বেশি আদরে রাখবেন, যত্ন করবেন, তত বেশি সুখ শান্তি আসবে। স্ত্রীকে প্রাপ্ত ভালোবাসা না দিলে সংসার জাহান্নামের মতো মনে হবে।